আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনির শাহিন আজ চলে যাচ্ছি ঢাকা জেলার মতিঝিল থানার সুন্দর একটা পাখির সেটআপে। এই সেটআপে রয়েছে আপনাদের পছন্দনীয় ময়নার বাচ্চা এবং টিয়া পাখির বাচ্চা সহ নানান পাখি। দর্শক, আজকের এই খামারের প্রতিটা পাখির দাম এবং ময়নার বাচ্চা কেমন দামে বিক্রি করে সবকিছু ভিডিওতে বিস্তারিত দেখাবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের পাশে কোনো পাখির হাট আছে কিনা।
দর্শক, আপনাদের ভালোবাসা এবং আপনাদের কমেন্টে আবারও চলে আসলাম আমরা রাফি বার্ড হাউসে। আর রাফি বার্ড হাউস আছে সুন্দর সুন্দর ময়না পাখির কালেকশন আবার আপনাদের ভালোবাসার জন্য নিয়ে আসছে ভাই। রাফি ভাইয়ের সাথে আমরা কথা বলি। রাফি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি করতেছেন পাখি নিয়ে ভাই?
ভাই যে ময়নার বাচ্চাকে কাস্টমার খালি বলে খাওয়ান দেখাই না, তাই আজকে দেখাই দিতেছি কেমনে ময়নার বাচ্চা খাওয়াইতে হয়।
কি খাওয়ান ভাই এগুলা ময়নারে?
এগুলো হচ্ছে ময়নার ছাতু বলে, ময়নার ছাতু।
ময়নার ছাতু? এগুলা কি এখনো নিজে নিজে খাওয়াই দিতে হবে?
এই যে ভাই, এই যে এদের খাওয়ান তো সহজ, ওরা নিজে নিজে খায়, তারপরে আমিও এইভাবে খাওয়াই আর কি।
এইভাবে মানে যারা টেম করাবে, শিকারি করাবে, কথা শিখাবে, তারা এইভাবে নিয়ে খাওয়াইতে হবে।
হ্যাঁ, এইভাবে নিয়ে খাওয়াবে।
এগুলা কি পাহাড়ি অরিজিনাল ভাই?
অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না।
অরিজিনাল বান্দরবানের পাহাড়ি,
দেখেন না ভাই সাইজ কি মাশাআল্লাহ, বডি ফিটনেস কি, পা গুলা কি, একদম মানে একশো একশো বাচ্চা ভাই এগুলো।
একশো একশো বাচ্চা ভাই।
জি জি
অরিজিনাল বান্দরবান আর হইলে গিয়া বান্দরবান ছাড়া পার্থক্যটা কি?
ভাই, বান্দরবন ছাড়া যে ময়নাগুলো হয়, ময়নাগুলোর কান হবে ভাই সাদা, একদম সাদা হবে, আর ঠোঁট এত গাঢ় মেহেদি কালার হবে না, পা এত মেহেদি কালার মানে এরকম হলুদ হবে না। এই ময়নাগুলো বোঝার উপায় হচ্ছে কান, ঠোঁট, পা আর হচ্ছে সাইজ।
এগুলা কি কাক ময়না বলে?
এগুলো কাক ময়না না ভাই, এগুলো সোনালী ময়না, বান্দরবনের সোনালী ময়না।
এগুলা সোনালী ময়না। বান্দরবানে তো আরেকটা কাক ময়নাও পাওয়া যায়, তাই না?
জি জি, কাক ময়না পাওয়া যায় আর একটা।
কাক ময়না পাওয়া যায়। আচ্ছা রাফি ভাই, এগুলার বয়স কেমন?
এগুলার বয়স আছে ভাই দুই মাস প্লাস।
এগুলার বৈশিষ্ট্য কি? এগুলা দিয়ে দর্শক কি করতে পারবে?
ভাই এগুলো প্রায় আপনার তিরিশ চল্লিশ রকমের কথা বলতে পারে, যা শুনে তাই শিখে এরা, হুবহুব মানুষের মতো কপি করে ভাই।
হুবহু মানুষের মতো, মানে আমি যেই কথা শিখাইবো ওই কথা যে কপি করবে।
আপনি আপনার থেকে শুধু আপনি যেটা শিখাবেন সেটা না, ওরা যেটা শুনবে সেটাও বলবে, এরকম আর কি।
আচ্ছা ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিতে পারে ভালোবাসার পাখিগুলা।
ভাই এখন ওই ময়না কিন্তু পাওয়া যাচ্ছে না ভাই, মাত্র ওই দুই পিস ময়না আমার কাছে আছে, আগে দুই পিস ছিল, সেল হয়ে গেছে, এই দুই পিস ময়নাই আছে। দুই পিস ময়না যদি কেউ নিতে চায়, তা দুই আসলে বেশিরভাগ ময়না সবাই একটাই নেয়, যদি কেউ নেয় আর কি পার পিস পড়বে আপনার ছয় হাজার আটশো টাকা পিস।
বা একটু কমায় রাখেন না, বেশি হয়ে যায় তো একটু।
আহ ভাই ঠিক আছে, ফিক্সড একদম ভাই, ফিক্সড সাড়ে ছয় হাজার টাকা রাখবো ভাই, একদম ফিক্সড সাড়ে ছয় হাজার টাকা, এরকম পারবো না ভাই।
সাড়ে ছয় হাজার টাকা রাখবেন। আর আমার চ্যানেলের নাম বলে দর্শকদের কিছু সম্মানই করবেন,
আচ্ছা ভাই ঠিক আছে, একশো টাকা সম্মানই করে দিব কাস্টমারকে।
একশো টাকা সম্মানই করে দিবেন।
জি জি করে দিব
দর্শক দেখেন এখানে দুইটা সুন্দর সবুজ টিয়া পাখির বাচ্চা আছে। ভাই এগুলোর বয়স কেমন?
ভাই। এগুলোর বয়স আছে আড়াই মাস
এগুলো নিয়ে দর্শক কি করতে পারবে?
ভাই। এগুলো যে ছোট বাচ্চা তো এখন আর পাওয়া যায় না ভাই, এখন এগুলোই ছোট বাচ্চা, এগুলো নিয়ে কেউ চাইলে টেম করাতে পারবে, কথা শিখাতে পারবে।
অর্থাৎ এগুলা সেলফ ফিড বাচ্চা।
জি জি, এগুলো সেলফ ফিড বাচ্চা, নিজে নিজেই খায়।
এগুলা কি হান্ড্রেড পার্সেন্ট টেম হবে ভাই? শিকারি হবে
হ্যাঁ হ্যাঁ, সময় দিলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট টেম হবে, শিকারি হবে ভাই।
এবং কথাও বলবে।
হ্যাঁ, কথা তো হান্ড্রেড পার্সেন্ট ভাই, কথা শিখবে।
এখানে কি ছেলে মেয়ে আছে নাকি ভাই?
জি জি ভাই, এখানে পেয়ার করা আছে, পেয়ার করা আছে।
পেয়ার করা আছে, চাইলে এগুলাকে দিয়ে ব্রিডিংও বানাই, ব্রিডিং পেয়ারও বানাইতে পারবে।
হ্যাঁ, এটা এগুলা যখন প্রাপ্তবয়স্ক হবে এদের ব্রিড করাতে পারবে।
ভাই এগুলারে খাবার দেন কি
এগুলো এখন মোটামুটি আপনার আপেল, পেয়ারা, সূর্যমুখীর বীজ, ধান, সিড মিক্স মোটামুটি এগুলোই খাচ্ছে আর কি।
ভাই? কামড় দিব নি পাখি?
আহ, না, এগুলো এখন ওইভাবে কামড় দেওয়া শিখে নাই।
এগুলো তো ভাই জঙ্গলি পাখি না, তাই না
না না না ভাই, পাখির কোয়ালিটি দেখছেন, কালার দেখেন না, জংলি পাখির কালার কোয়ালিটি কি এরকম হয় ভাই?
ভাই? এগুলা কি ইন্ডিয়ান ringneck না বাংলাদেশিটা?
অরিজিনাল ইন্ডিয়ান ringneck ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ringneck ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান ringneck, তাহলে এগুলো আরো অনেক বড় হবে
আরো অনেক বড় হবে ভাই, এখন তো মাত্র বাচ্চা দেখেন না, তাই বড় টিয়ার মতো। আমাদের দেশি টিয়া যেটা, এটা তো ছোট হয়, এই দেশিটা এর থেকেও ছোট হয়, আর এগুলো তো মনে করেন ইন্ডিয়ান ringneck, অনেক বড় হবে ভাই।
ভাই। ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিয়ে শখ পূরণ করতে পারে তাদের।
ভাই এগুলো কেউ যদি জোড়া নিতে চায় তাহলে সাড়ে ছয় হাজার টাকা লাগবে।
বেশি হয়তো ভাই, কমান আর একটু।
আচ্ছা ভাই, ছয় হাজার টাকা রাখবো যান, আপনার চ্যানেলের নাম বললে ছয় হাজার টাকা রাখবো।
ভাই পাঁচ হাজার আটশো রাখেন,
ঠিক আছে ভাই যান, পাঁচ হাজার আটশো টাকা করে দিলাম আপনার।
পাঁচ হাজার আটশো টাকা রাখতেছেন।
ভাই আপনারাও কাস্টমারদের জন্য ডিসকাউন্ট করে দেন, তারপরেও তো কাস্টমাররা এসে ভাই আবার এই ঝামেলা করে, শুধু দাম কমাতে চায় ভাই।
আর সিঙ্গেল নিলে কত?
সিঙ্গেল নিলে ভাই তিন হাজার টাকা রাখবো যান, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা রাখবেন। সাথে কি খাবার টাবার ফ্রি দিয়ে দিবেন?
ভাই এগুলো তো সিড মিক্স, আসলে সিড মিক্স খাবার ওইভাবে আমাদের কাছে থাকে না, আমরা পাখিদের জন্য নিজের জন্য যতটুকু দরকার ওইটুকু নিয়ে আসি।
দর্শক এইখানেও আরো দুইটা পাখি আছে ভাইয়ের কাছে। ভাই এগুলোর বয়স কেমন?
ভাই এগুলোর বয়স আছে পাঁচ মাস প্লাস।
এগুলো পাঁচ মাস হয়ে গেছে অলরেডি।
জি জি, পাঁচ মাস প্লাস।
এগুলা কি কথা শিখছে নাকি কথা শিখাবে?
না ভাই, এগুলো কথা শিখে নাই, কেউ নিতে চাইলে এগুলো নিয়ে কথা শিখাতে পারবে।
এগুলো নিয়ে কথা শিখাইতে পারবে, আবার চাইলে ব্রিডিংও করাতে পারবে।
জি জি, এগুলো কথা শিখবে। জি জি, ব্রিডে ব্রিডিংও করাতে পারবে।
কত বছর বয়স হলে ব্রিডিং করানো যাবে যেদিয়া?
দুই বছর প্লাস হলে ব্রিড করে পাখি।
দুই বছর প্লাস হলে ব্রিড করে পাখি।
জি জি জি
মাশাআল্লাহ। চাইলে দর্শক আপনারা টিয়া পাখি দিয়ে ভিডিও করাতে পারবেন, সুন্দর পাখিগুলা। ভাই এগুলারে কি খাবার দেন? সেম খাবারই?
ভাই, এগুলো ওই সেম খাবার, সিড মিক্সই খাচ্ছে আর কি, সিড মিক্স পাকা ফল টল এগুলোই খাচ্ছে।
এগুলা কি রুমে রুমে নিয়ে পালতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, রুমে নিয়ে ছেড়ে দিতে পারবে ভাই।
রুমে নিয়ে ছেড়ে দিতে পারবে?
জি জি পারবে।
ভাই কত হলে বিক্রি করবেন এই পেয়ারটা?
ভাই এই পেয়ারটার দাম চাইতেছি মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। ভাই একটু কমানো যায় না?
কত কমাই দিব বলেন, আপনি বলে দেন ভাই।
চার হাজার টাকা রাখেন,
না না ভাই, চার হাজার টাকা সম্ভব না, চার হাজার দুইশো টাকা করে দিব জানবো, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা। আর সাথে কি দুদিনের খাবার ফ্রি দিয়ে দিবেন?
ঠিক আছে, দিয়ে দিব ভাই, দিয়ে দিব
দর্শক দেখেন ভালোবাসার দুইটা পাখি একদম ছেড়ে রাখছে ভাই। বেডরুমে কি এভাবে ছেড়ে দেওয়া যাবে পাখিগুলাকে?
ভাই। একদম এইভাবে ছেড়ে দিয়ে পালতে পারবে ভাই, একটুও না ভাই, একটুও না, একটুও কামড় দেয় না ভাই, একদম সুপার টেম ভাই।
ভাই কামড় দেয় না পাখি? একটুও কামড় দেয় না? মাশাআল্লাহ। দুইটা পাখি কি সুপার টেম? বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স আছে ভাই সাড়ে তিন মাস।
বাচ্চারা কি খেলাধুলা করতে পারবে পাখির সাথে?
হ্যাঁ ভাই, আমার ওই যে ভাগ্নি তো এর সাথে খেলাধুলা করে সবসময়।
এগুলা কি কথা শেখানো যাবে?
হ্যাঁ ভাই, এগুলাকে কথা শিখাইতে পারবে ভাই, এগুলো তো মাত্র বাচ্চা, যেভাবে যার যেভাবে ইচ্ছা সেভাবে কথা শিখাইতে পারবে।
এখনো কি কথা বলে না ভাই?
না না, এখনো বলে না এগুলো কথা।
এখনো কথা বলে না?
কথা ভাই টিয়া পাখি আসলে সাধারণত সাত মাস আট মাসে কথা শিখে, সাত থেকে আট মাসে কথা শিখে।
কয় মাসে? সাত থেকে আট মাসে। তাহলে এই জিনিসটা নিয়ে প্রতিদিন সময় দেওয়া যাবে, তাই না?
জি জি, কথা শিখাইতে হয়, এর মধ্যেকার সময়গুলোতে কথা শিখাইতে হয় ওদের।
মাশাআল্লাহ। দর্শক অনেকে এই ধরনের পাখিগুলো খোঁজ করেন আপনাদের বাচ্চার জন্য বা নিজে পালার জন্য, তারা অবশ্যই নিতে পারেন এই পাখিগুলা। দেখেন খুবই সুন্দর ছেড়ে দিয়ে রাখছে, আর আপনারা চাইলে বাসায় ছেড়ে দিয়ে রাখতে পারবেন। রাফি ভাই সুন্দর করে বলে দেন যাতে দর্শকরা নিতে পারবেন, ছোট্ট করে বলবেন, বেশি বড় করবেন না।
ভাই এই জোড়া জোড়া যদি কেউ নিতে চায় ভাই, তাহলে একদম ফিক্সড তেরো হাজার টাকা রাখবো ভাই।
ভাই সিঙ্গেল নিলে কত রাখবেন?
সিঙ্গেল নিলে ভাই কত রাখবো আপনি বলেন? জান সিঙ্গেল তো সেল করার ইচ্ছা নাই ভাই, সিঙ্গেল সেল করার ইচ্ছা নাই, তারপরে যদি কেউ নেয় কাস্টমারের সাথে সেটা আলোচনা সাপেক্ষে।
তারপরে তো ভিডিওতে বলে দেন ভাই।
না না, সিঙ্গেল সেল করার ইচ্ছা নাই ভাই,
ভাই যে পালবে সে একটা নিয়ে পালবে, সে এরকম টেম পাখি দুইটা দুইটা নিয়ে পালবে না,
ওইটা কাস্টমারের সাথে আমি কাস্টমারের সাথে আমি তখন কথা বলবো ভাই।
কারণ বেশিরভাগ লোকই সিঙ্গেল নিবে পাখি। তাদের জন্য বলেন যারা সিঙ্গেল পালতে চায়।
আচ্ছা সাড়ে ছয় হাজার টাকা রাখবো ভাই।
না ভাই বেশি হয়ে যায় তো,
আচ্ছা ছয় হাজার টাকা রাখবো জান।
আমি তো ভাবছি যে পাঁচ হাজারের নিচে নামবেন ভাই।
না না, পাঁচের নিচে সম্ভব না ভাই।
ভাই পাঁচের নিচে না দিলে তো হয় না। কথা বলা পাখি তো মানুষ পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে পারে।
ভাই আসলে ভাই সবাই বলে আমি দাম বেশি নেই বা এরকম কিছু, ভাই দাম বেশি নেওয়ার কারণ ভাই ভালো পাখি, ভালো পাখি দেই ভাই, ভালো দাম নেই
ভাই সবাই তো বলে যে পাঁচ হাজারের নিচে কথা বলা পাখি পাওয়া যায়, পাঁচ হাজার টাকায় কথা বলা পাখি পাওয়া যায়।
ভাই। তারা যেখানে পাবে সেখান থেকে নিয়ে নিবে ভাই, আমাদের থেকে নিতে হবে না ভাই।
আচ্ছা রাফি ভাই, যদি দর্শকদের এই পাখিগুলো পছন্দ হয় তাহলে আপনার সাথে যোগাযোগ করে কিভাবে নিবে পাখিগুলো?
জি ভাই। আমার লোকেশন হচ্ছে ঢাকা মতিঝিল। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার ফোন নাম্বার কন্ট্যাক্ট করে আমার থেকে পাখি নিতে পারবে ভাই।
ডেলিভারি সিস্টেমটা কি আপনার?
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি বাসের মাধ্যমে। আর ঢাকার থেকে যদি কেউ নিতে চায় ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সম্ভব, সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সহ ফুল পেমেন্ট আগে করতে হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
Phone number zero one seven nine six zero three five zero one eight, location Dhaka Motijheel.
Location. ধন্যবাদ ভাই।